লিখন ভাই, আপনার মাছ বাজার গন্ধে তো বিড়ালও চলে আসছে।
জি ভাই, বিড়াল তো চলে আসবে, কারণ কি জানেন, আজকে এইরকম জাপান থেকে রোবট কুকার নিয়ে আসছি, সারাদিনের রান্নাটা আপনি খুব অনায়াসে করতে পারবেন।
কেন ভাই?
দেখেন এখানে মাছ ফ্রাই করবো এখন ভাই, ডাইরেক্ট ইলিশ মাছ দেখেন, এই যে ছোট ছোট বাচ্চা ইলিশ মাছ, ও ঘ্রাণটা সহ্য না করতে পারে চলে আসছে ভাই, উপরে চলে আসছে।
ইলিশ মাছ তো ভাই। জি, উপরে চলে আসছে নিচে থেকে।
এখন আমার কথা হচ্ছে যে জাপান থেকে যে রোবট কুকারটা নিয়ে আসছি, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত এবং কতটুকু এনার্জি সেভিং, এটা আপনার মনে প্রশ্ন থাকতে পারে।
জি, অবশ্যই থাকতে পারে ভাইয়া।
আজকে টোটাল দুইটা ভেরিয়েন্ট থাকবে ভাই, 4 হাঁড়ি 4 ঢাকনা, 3 হাঁড়ি 3 ঢাকনা, প্রেস্টিজ ব্র্যান্ডের ওসাকা জাপান টেকনোলজি।
জি, 4 হাঁড়ি 4 ঢাকনা। জি,
এবং আজকে রান্নাঘরের কিচেন মাস্টার থাকবে ভাই। কিচেন মাস্টার হচ্ছে এই দেখেন, মাত্র 30 সেকেন্ডে গুঁড়া হলুদ হয়ে যাবে।
কিচেন মাস্টার
এবং সামনে শীতকাল, আপনি ভ্যারোনিকের প্রোডাক্ট, আপনার এই চ্যানেলে ভ্যারোনিকার আমার হিউজ পরিমাণ প্রোডাক্ট দেওয়া আছে ভাই, তারপরও লোভ সামলাইতে পারি না।
ভাই, ভ্যারোনিকার প্রোডাক্ট তো। জি
কেন? যে এক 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 ডিজাইন আসে প্রতিদিন নিত্য নতুন, একটার পর একটা রিভিউ করার একটা স্বাদ জাগে ভাই, এই জন্য আপনাকে ডাকা।
জি
আজকে নিয়ে আসছি স্মার্ট মিক্স নামে একটা ব্লেন্ডার, 1200 ওয়াট। আর ভ্যারোনিকা মানেই 3 বছরের মোটর গ্যারান্টি রিপ্লেস, আর হচ্ছে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি,
যাক, কথা না বাড়িয়ে কাজের কথা বলি। যে মাল্টি কুকারটা নিয়ে আসছি, এটার মধ্যে আজকে মা বোনদের একটা শখ পূরণ করে দিছে ভাই।
কি শখ ভাইয়া?
শখটা হচ্ছে যে এটার মধ্যে কি হবে জানেন, এটার মধ্যে হচ্ছে 3 হাঁড়ি তো থাকবেই, সাথে 3টা ঢাকনাও দিছে, আবার 4 হাঁড়ি তো থাকবেই, সাথে 4টা ঢাকনাও দিয়ে দিছে।
জি, 4টা ঢাকনা দিয়েছে।
এখন ঢাকনা দেওয়ার মানেটা কি, আপনি একটার মধ্যে রান্না করছেন, ডাইনিং টেবিল তো সার্ভ করতে হবে।
জি জি
ডাইনিং টেবিল সার্ভ করতে গেলে কি একবার খোলামেলা রেখে দিবেন, পরিবেশন করবেন? দরকার নাই। 4টার সাথে 4টা ঢাকনা আপনি অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন, 3টার সাথে 3টা ঢাকনা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি,
আবার কোম্পানি থেকে কিন্তু গিফটও দিয়ে দিছে ভাই। গিফট বলতে কি, কোম্পানি থেকে দেওয়া আছে একটা চামচ, সাথে কোম্পানি একটা কাঠের চামচও গিফট দিয়ে দিছে আপনাকে, আপনি খাবারটা রান্না বান্না করার জন্য।
গিফটও দিচ্ছে। জি
এখন ফিচার্সটা আরেকটা জিনিস বুঝায় বলি, শখটা যেটা পূরণ করছে এটা হচ্ছে 4 হাঁড়ির মধ্যে 4টা কালার করে দিছে, সিরামিক, তারপর হচ্ছে আপনার টেফলন নন স্টিক, তারপর হচ্ছে কপার জিঙ্ক, 4টা কালার করে দেওয়া আছে।
জি
এবং এগুলো কিন্তু 100% স্বাস্থ্যসম্মত এবং মানসম্মত। আর যেটা 3 হাঁড়ি 3 ঢাকনা, এটা টোটাল হচ্ছে টেফলন নন স্টিকের উপরে করা থাকবে।
জি,
এখন এটার মধ্যে কি কি রান্না করতে পারবেন, অনেকের প্রশ্ন থাকতে পারে। এটার মধ্যে যেহেতু মাছ ফ্রাই করতেছি, যেটার মধ্যে মাছ ফ্রাই হয় ওটার মধ্যে ভাতও রান্না করা যায়, ওটার মধ্যে তরকারিও রান্না করা যায়, সবকিছু করা যায়। তো মাল্টি কুকার নিয়ে বোঝানোর মতো ওরকম কিছু নাই, তবে একটা জিনিস বুঝাই বলে দিই আপনাদেরকে কি আসছে। দেখেন এখানে আসছে হচ্ছে আপনার প্রেস্টিজ ওসাকা জাপানিজ টেকনোলজি, মানে ইনভার্টার সিস্টেমে। দেখেন এই যে আমি দুইটাই শো করতেছি আপনাকে, দেখেন এটা হচ্ছে 3 হাঁড়ি 3 ঢাকনা, ইনভার্টার 85% এনার্জি সেভিং।
জি,
এটা হচ্ছে 4 হাঁড়ি 4 ঢাকনা, কিন্তু দুইটা ভেরিয়েন্ট আসছে। যেটা 3 হাঁড়ি 3 ঢাকনা ওটা হচ্ছে আপনার 5 লিটার, আর যেটা হচ্ছে 4 হাঁড়ি 4 ঢাকনা এটা হচ্ছে 6 লিটার।
5 লিটার ক্যাপাসিটি। জি জি,
মানে এটার মধ্যে 4টা হাঁড়ির মধ্যে 24 লিটারের ক্যাপাসিটি দেওয়া আছে। এখন বলতে পারেন ভাই 24 লিটার কি একসাথে রান্না করতে পারবো? ভাই এটা আপনি বললে বলতে পারেন, কিন্তু পাত্রতে একটা একটা করে রান্না করতে হবে।
একটা একটা করে চুলায় দিতে হবে।
একটার মধ্যে মাছ রান্না করছেন উঠায় ফেলেন, আরেকটার মধ্যে আপনি ভাত বসায় দেন, ওটা শেষ উঠায় ফেলেন, আরেকটার মধ্যে আপনি তরকারি বসায় দেন, এইভাবে হচ্ছে 24 লিটার।
জি জি,
আর ওয়ারেন্টি থাকবে কিন্তু ভাইয়া টোটালি 5 বছরের।
আর গ্যারান্টি থাকবে হচ্ছে 6 মাসের কয়েলের রিপ্লেসমেন্ট।
জি
এখন এটার মধ্যে আপনি ভাত মাংস কতটুকু রান্না করতে পারবেন সেটা হচ্ছে মেজর কথা। এটার মধ্যে আপনি ভাত রান্না করলে সর্বোচ্চ গেলে আপনি 1 কেজি রান্না করতে পারবেন চিকন চালের, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই।
জি,
আর যদি মোটা চালের ভাত রান্না করেন তাহলে করতে পারবেন 700 থেকে 800 গ্রাম। কিন্তু অনেকে বলে ভাই এটার মধ্যে 1.5 থেকে 2 কেজি ভাত রান্না করা যায়, একদম ভুল কথা ভাই। কারণ এটা হচ্ছে পানির লিটারের মাপ, এটা কিন্তু কেজি না।
লিটারের মাপ, জি, কেজির মাপ না, জি
যদি কেজি মাপ করতে চান ভাত রান্না করতে পারবেন হচ্ছে 1 কেজি বা হচ্ছে 1100 গ্রাম চিকন চালের।
জি,
আর মোটাটা যদি রান্না করেন তাহলে করতে পারবেন হচ্ছে আপনার 700 থেকে 800 গ্রাম। আর গরুর মাংস বা মুরগির মাংস যদি রান্না করেন সেক্ষেত্রে আপনার করতে পারবেন 2 কেজি প্লাস, কারণ ওটা হচ্ছে রান্না করলে কমে যায়, আর হচ্ছে ভাত রান্না করলে হচ্ছে ভাতটা ফুলে যায়।
মাংসটা নিচে নেমে যায়, জি
এটাই হচ্ছে আপনার তফাৎ।
জি,
এখন যার যেটা লাগবে সেটাই নেবেন, যার 3 হাঁড়ি 3 ঢাকনা লাগবে সে সেটাই নেবেন, যার 4 হাঁড়ি 4 ঢাকনা লাগবে সে সেটাই নেবেন। এখন ব্লেন্ডারটা একটু বুঝাই বলি ভাই, ভাই মাছটা হইতে থাকে।
মাছটা ভাজা হোক, জি
দেখেন আমি হলুদটা অলরেডি করছিলাম, আমি আপনার জন্য একটু চাল গুঁড়াটা রাখছি, যে চালটা আমি করে দেখাবো আপনাদের। এই দেখেন, এই চাল দিয়ে দিলাম, মোটা চাল।
জি, কিন্তু মোটা চাল ভিউয়ার দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর করে পাউডার হয়, দেখেন
জি,
চোখের পলকে পাউডার হয়ে যাবে।
একদম ভিজানো চারা, শুকনা চাল কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, জি
শুকনো চাল, একদম শুকনো চাল ভাই। মাছ কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে,
জি, এক পাশ হয়ে গিয়েছে,
এই দেখেন। আবার ইজি টু ক্লিন। এই দেখেন 4টা মাছ ছাড়ছি, এখনো কত জায়গা বাকি আছে দেখছেন?
জি, আরো তো মিনিমাম 4টা মাছ দেওয়া যাবে,
হ্যাঁ, আরো 4টা 5টা সব মাছ দেওয়া যাবে একসাথে, কিন্তু আমি অল্প অল্প করে দেয় ভাই।
জি জি,
দেখেন
হয়ে গিয়েছে তো,
চালের অস্তিত্ব রাখে নাই ভাই,
পুরো ট্যালকম পাউডার কিন্তু ভিউয়ার দেখতে পাচ্ছেন, জি
এই দেখেন, এই যে চালের অস্তিত্ব রাখে নাই ভাই, এত সুন্দর করে দেখছেন। এই আর কি ছাড়তে হবে নিয়ে বাসায় জাস্ট একটু ফিনিশিং দিয়ে নেবেন।
না,
এই দেখেন, এই দেখেন একদম গুঁড়া, একদম পাউডার।
জি জি, চালটা কিন্তু হলুদ লাগছে একটু, কারণ এটার মধ্যে আগে হলুদ করা হয়েছিল, জি, মানে অনেকে ভাবতে পারে যে বুটের ডাল করেছেন কিনা,
এই যে হলুদ করেছিলাম, হ্যাঁ এই জন্য তো। না না ভাই, এটা মধ্যে সব করতে পারবেন আপনি, এটার মধ্যে শুটকি ভর্তাও করতে পারবেন, আনাম হলুদ করতে পারবেন।
জি, সবকিছু করা যাবে, জি
তো ব্লেন্ডারের গ্যারান্টি কতদিন থাকতেছে ভাই? 3 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি জি, কোনটা কত লিটার এটা যদি একটু বলে দিতেন, জি
এখন আমি একটু বলে দিই আপনাদেরকে, এটার ক্যাপাসিটি থাকে হচ্ছে, অনেক ব্লেন্ডার থাকে হচ্ছে আপনার হাফ কেজি, সরি 300 গ্রাম থাকে, 350 গ্রাম থাকে।
জি
আমাদেরটা হচ্ছে এটা half KG plus, sorry 1 litre plus এটা।
জি,
আর এটা বড়টা থাকবে হচ্ছে আপনার 1.5 লিটার, এবং ছোটটা থাকবে হচ্ছে আপনার 350 গ্রাম, যেটার মধ্যে হচ্ছে আপনি শুকনা মশলাটা করতে পারবেন।
1.5 লিটার,
আর আরপিএম কত থাকবে জানেন?
জি, কত ভাইয়া?
18,000 অ্যাপ্রক্স। এবং বক্সের মধ্যে খোদাইকৃত এবং লেখা থাকবে যে ইন্ডিয়ার কোথ থেকে আসছে, ইন্ডিয়ার কোন রাষ্ট্র থেকে আসছে প্রোডাক্টটা, কারণ 100% অরিজিনাল ইন্ডিয়ান হলে কিন্তু আপনার লেখা থাকতে হবে।
18,000, জি জি
তো ভাই কথা বেশি বাড়াবো না, এখন প্রাইজিং এ চলে যাব। আর হচ্ছে আপনাকে আমি শোরুমের ঠিকানাটাও বলে দিব।
জি,
তবে দয়া করে একটা রিকোয়েস্ট থাকবে, ঢাকার বাইরে এবং প্রবাস থেকে যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে আগে প্রোডাক্টটা দেখার চেষ্টা করবেন, দেখার পরে প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন।
জি
আচ্ছা, এখন প্রাইজিং এ চলে যাচ্ছি। প্রথমে মাল্টি কুকারটা দিয়ে শুরু করি। যারা 4 হাঁড়ি 4 ঢাকনাটা নিতে চাচ্ছেন, এই যে এরকম 6 লিটার হবে ভাইয়া, 4 হাঁড়ি 4 ঢাকনা প্রাইস কত পড়বে জানেন?
জি, কত ভাইয়া?
6500 টাকা।
6500 টাকা।
সাথে এই যে কাঠের চামচটা ফ্রি থাকবে এবং কোম্পানি থেকে একটা ডালের চামচও ফ্রি থাকবে।
জি
আর চারটা কিন্তু 4 কালার থাকবে। আচ্ছা, এখন হচ্ছে 3 হাঁড়ি 3 ঢাকনা, যেটা টোটালি টেফলন নন স্টিক, এটা প্রাইস থাকবে কত জানেন?
জি,
অনলি ফর মাত্র 5200 টাকা ভাইয়া, 5200 টাকা।
5200 টাকা। জি
এবং এই যে স্মার্ট মিক্স যে ব্লেন্ডারটা 1200 ওয়াট, এটার প্রাইস থাকবে মাত্র 5300 টাকা। এখন অনেকে বলতে পারেন ভাই একটা একটা করে সিঙ্গেল যদি নিতে চাই, যেমন আমার একটা 4 হাঁড়ি 4 ঢাকনা লাগবে, এটা সিঙ্গেল নিব, আপনি কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিবেন? ভাই আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারতাম যদি আপনার টাকা আপনার থেকে আমি নিতাম। যদি 6800 বা 7000 টাকা রাখতাম তাহলে কিন্তু আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারতাম।
জি,
আর হচ্ছে যেটা 3 হাঁড়ি 3 ঢাকনা, এটা হচ্ছে প্রাইস 5200 টাকাই থাকবে, কিন্তু আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো না সিঙ্গেল নিলে। কেউ যদি দুইটা একসাথে নেন, মানে ব্লেন্ডারটাও নিছেন চুলাটাও নিছেন, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
মানে ব্লেন্ডার, জি, মানে যেটাই নেক।
হ্যাঁ, যেটাই নেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবো না।
জি
আর অর্ডারের সিস্টেমটা হচ্ছে ঢাকা সিটির ভিতরে যারা নিবেন তারা আমাকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা নিতে পারবেন, নাম ঠিকানা জাস্ট মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আর যারা প্রবাস এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাকে 300 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হবে, যেটাই নেন আপনি।
জি,
এখন আপনি বলতে পারেন ভাই আমি 4 হাঁড়ি 4 ঢাকনাটা আর ব্লেন্ডারটা নিব, দাম যত আসে এটা ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দিব আপনাকে। কিন্তু ঢাকার বাইরে হলে 300 থেকে 500 অ্যাডভান্স, আর ঢাকা সিটির ভিতরে কোনো অ্যাডভান্স লাগবে না।
জি জি, আর কেউ যদি দোকানে আসতেছে একটু দোকান ঠিকানা শেয়ার করতেন।
আচ্ছা, দোকানে যদি আসতে চান তাহলে আসতে হবে Dhaka new market city complex, Biswas builders দ্বিতীয় তলা 147 নম্বর শপ, হোম অ্যাপ্লায়েন্স।
জি
তবে আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সরাসরি ফোন দিয়ে তারপর হচ্ছে আসার চেষ্টা করবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।